যে তিনটি জায়গায় রাগ করতে নেই। এক, মায়ের শাসনে কখনো রাগ করতে নেই। মনে রাখবেন, বাবা মা সন্তানের মঙ্গলের জন্যই শাসন করেন। দুই, শিক্ষকদের শাসনে রাগ করতে নেই, তাদের শাসনই জীবনের উন্নতির সোপান। তিন, কেউ আপনার দোষ ত্রুটি বা ভুল ধরলে রাগ করবেন না, কারণ আপনি ভুল থেকে শিক্ষা নিয়েই নিজেকে পারফেক্ট করতে পারেন। সফলতা প্রকৃতপক্ষে সুখের চাবিকাঠি হতে পারে না, বরং সুখী হলো সফলতার চাবিকাঠি। তাই সফল হতে হলে যা করণীয় তা কঠোর পরিশ্রম, শারীরিক ও মানসিক দুটোই। সাফল্যের তিনটি শর্ত হলো অন্যের থেকে বেশি জানা, অন্যের থেকে বেশি কাজ করা এবং অন্যের থেকে কম আশা করা। জীবনে সফল মানুষ সেই যে নিজের জীবনে পরিবর্তন দেখেছে আর পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। জীবনে কোনো কাজ করতে অনেক বেশি সময় লাগতে পারে, কিন্তু যদি সে কাজটি ধৈর্য সহকারে করা যায় এবং অদম্য ইচ্ছাশক্তি নিয়ে সম্পন্ন করার প্রয়াস করা হয়, তাহলে তা অবশেষে সফল হবে এবং প্রতিষ্ঠা পাবে। জীবনের সঠিক দুটি পথ অবলম্বন করে সফল হওয়া যায়। প্রথমটি হলো সঠিক লক্ষ্য নির্ধারণ করা, আর দ্বিতীয়টি হলো সে লক্ষ্য একাগ্রতা নিয়ে এবং অবিচল থেকে কাজ করে যাওয়া। জীবনে যিনি কখনো পরিশ্রম করেননি তার জীবনে কখনো সাফল্য আসতে পারে না। যে নিজেকে অক্ষম ভাবে সে ব্যক্তি জীবনে কখনো সফলতার মুখ দেখতে পায় না। জীবনে সর্বোচ্চ আসন পেতে গেলে ব্যক্তিকে নিম্ন স্থান থেকে শুরু করতে হবে, তাহলে সে সফলতার শিখরে উঠতে পারবে। ব্যর্থতাই হলো সফলতার সিঁড়ি। তাই যে ব্যক্তি জীবনে কখনো অকৃতকার্য হয়নি সে কখনো সফলতার সুখের আস্বাদ গ্রহণ করতে পারেনি। মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ সাফল্য নিহিত থাকে সবটুকু করতে পারা নয়, বরং পরিশ্রম করে সাধ্যমতো করতে পারায়। দ্রুত ধাবমান সময়ের সদ্ব্যবহার যারা করতে পারে তারাই জীবনে সাফল্যের মুখ দেখতে পায়। সঠিক পরিকল্পনা নিয়ে যারা এগোয় তারা নিশ্চিতভাবে সফল হয়। কাজ শুরু করাটাই হলো সাফল্য লাভের প্রথম সোপান। যার জীবনে সমালোচনা করার, জীবন বদলে দেওয়ার কেউ থাকে না, তার জীবনে সফলতা আসে না বললেই চলে। একজন ব্যক্তি তার জীবনের ব্যর্থতা থেকে কতবার ঘুরে দাঁড়িয়েছে সেটাই হলো তার সফলতার মানদণ্ড। জীবন চলার পথে পড়ে আছে অসংখ্য পাথর, এজন্য তোমার চলার পথ যেন থেমে না থাকে, বরং সে পাথরগুলো একটা একটা করে কুড়িয়ে তা দিয়ে নির্মাণ করো সাফল্যর সিঁড়ি।